আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
রুমকি আপা, আপনার কি শুনলাম ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে যেতে পারছেন না, বিষয়টা কি?
ওয়ার্ল্ড ইউনিভার্সিটি প্রতি বছর অনুষ্ঠিত হয়, যেখানে প্রতি দেশ থেকে তাদের ইউনিভার্সিটির, হ্যাঁ, ইউনিভার্সিটির সেরা খেলোয়াড়রা সেখানে অংশগ্রহণ করে থাকে, তাদের দেশ এবং ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করে থাকে।
গেমস
আমাদের গত বেশ কয়েক বছর ধরে আমাদের দেশ থেকেও ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে যারা সেরা খেলোয়াড় মহিলা এবং পুরুষ হয়েছেন, তারা গিয়ে পার্টিসিপেট করেছেন এবং দেশকে রিপ্রেজেন্ট করেছে। তো আন্দোলনের পরে আমাদের যে বর্তমান কমিটি থাকার কথা ছিল প্রতিটা ইউনিভার্সিটি নিয়ে যে অ্যাসোসিয়েশন, সেটা আন্দোলনের কারণে সেটা হচ্ছে এখন বর্তমান কমিটি নেই। তো না থাকার কারণে সেরকমভাবে মিটিংস বা সিলেকশন হতে পারে নাই। কিন্তু পরবর্তীতে আমি জানতে পেরেছিলাম যে ফিসুর যে মিটিং, সেখানে আমাদের সালাউদ্দিন স্যার উনি অংশগ্রহণ করেছিলেন এবং তাকে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসের কথা জানানো হয়েছিল। তো সালাউদ্দিন স্যার আমাদের ইউনিভার্সিটিতেও জানিয়েছিলেন, কিন্তু ততদিনে ডেডলাইন আবেদন করার সময়সীমাটা পার হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের গুরুত্ব দেওয়া হয়নি। তা পরবর্তীতে তারা ইনভাইটেশন লেটার, সময়সীমা পার হয়ে যাওয়ার পরেও ইনভাইটেশন লেটার নিয়ে এসে তারা সেলফ ফান্ডিংয়ে যাওয়ার জন্য আবেদন করেছে এবং ভিসাও হয়েছে। তো আমার কথা যাচ্ছে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ৯ জন ছাত্র এবং ছাত্রী, যারা কেউ কেউ সদ্য ভর্তি হয়েছেন এবং যাদের মধ্যে ম্যাক্সিমামই এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি গেমসে অংশগ্রহণ করেননি।
কারা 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 যাচ্ছে? হুম।
তো তারা অবশ্যই ভালো প্লেয়ার এবং টেবিল টেনিসে যারা যাচ্ছে তারা তো জাতীয় র্যাঙ্কিংয়ে ১, ২ নিঃসন্দেহে তারা ভালো প্লেয়ার। অ্যাথলেটিক্স থেকেও ৪ জন যাচ্ছে, তারা ন্যাশনাল লেভেলে ভালো প্লেয়ার, কিন্তু কখনো ইউনিভার্সিটি গেমসে তারা পার্টিসিপেট করেনি। আর
নিয়ম হলো যারা ইউনিভার্সিটি গেমসে ভালো করে ওরাই ইউনিভার্সিটি গেমসে যায় না?
জি, যেটা আমি এখন পর্যন্ত দেখে দেখে এসেছি, যেমন গতবার তামান্না আপু এবং জহির রায়হান গিয়েছিলেন, যারা পাবলিক ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি গেমসের সেরা মহিলা খেলোয়াড় এবং সেরা পুরুষ খেলোয়াড় ছিলেন।
বাংলাদেশে ইউনিভার্সিটি গেমস।
তার আগের বছর শিরিন আপু এবং এর আগে উজ্জ্বল সূত্রধর ভাইয়া উনিও গিয়েছিলেন। তো এবার আমার যাওয়া হচ্ছে না, দেখা যাচ্ছে যে অনেকেই যাচ্ছে, ৯ জন অ্যাথলেট যাচ্ছে। যদি সেলফ ফান্ডিং বা পার্সোনাল ইনভিটেশন নিয়ে আসা হয়, আমার কথা হচ্ছে যে আমাকেও ইনভাইটেশন দেওয়া হতো, আমিও আমার সেলফ ফান্ডিং অথবা স্পন্সরশিপের জন্য চেষ্টা করতাম। আমি যেটার যাওয়ার জন্য প্রাপ্য, যেটা আমার প্রাপ্য, যেটা আমার হক, আমিও একটু চেষ্টা করে দেখতাম যে আমারও সুযোগ হয় কি না, যেহেতু গেমসটা আলটিমেটলি আমারই খেলার কথা ছিল।
হুম হুম।
এখন এই জুলাই আন্দোলনের কারণে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, আমরা অনেক কথা বলার সুযোগ পাচ্ছি, কিন্তু অনেক কমিটি, অনেক কিছু না থাকার কারণে এই সুযোগ সুবিধাগুলো যাদের পাওয়ার কথা তারা আসলে পাচ্ছে না।
বঞ্চিত হচ্ছেন। এই গেমসটা কোথায় হওয়ার কথা? কত তারিখে?
এই গেমসটা হচ্ছে জার্মানিতে হওয়ার কথা এবং 16 থেকে 27 জুলাই পর্যন্ত এই গেমস হবে।
কোন শহরে?
শহরটার নামটা একটু।
আচ্ছা, ওকে। আপনি কোন ইভেন্টে পার্টিসিপেট করার কথা ছিল আপনার, যদি আপনি চাইতেন?
আমি যদি যাই, আমি আমার যে ইভেন্ট হাই জাম্প, যেটাতে আমি 3বার জাতীয় রেকর্ড গড়েছি, ন্যাশনাল রেকর্ড, এবং 6বার স্বর্ণপদক অর্জন করেছি, এবং ইউনিভার্সিটি গেমসেও আমি একই ইভেন্টে রেকর্ড করি এবং ইউনিভার্সিটি গেমসে আমি অ্যাথলেটিক্সের সেরা মহিলা খেলোয়াড়, ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন এবং ওভারঅল যদি অন্যান্য ডিসিপ্লিনও ধরা হয় সেখানেও আমার অবদান রয়েছে।
তো যেতে পারতেছেন না, মানে জাস্ট যোগাযোগের অভাবের কারণে নাকি আপনার সম্ভবত আপনাকে জানানো হয় নাই, এটাই তো আপনার অভিযোগ।
যোগাযোগের অভাবে এবং পরবর্তীতে যখন আমি জানতেও পারলাম তখনও তারা হচ্ছে ইন্ডিভিজুয়ালি হোক বা তাদের ইউনিভার্সিটির সাপোর্টের কারণে তারা ইনভাইটেশন লেটার নিয়ে তারা স্পন্সরশিপের মাধ্যমে যাচ্ছে বা যাবে।
গেছে, যাচ্ছে। আপনি কোন ইউনিভার্সিটিতে আছেন?
আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর আগে আপনার এই ইউনিভার্সিটি কি কেউ গেছিল?
জি, ইউনিভার্সিটি থেকে জহির রায়হান গতবার পার্টিসিপেট করেছিল, যে আমার ইউনিভার্সিটি থেকে পার্টিসিপেট করেছিল এবং মেয়ে যে ছিল তামান্না আক্তার, উনি ইবি ইসলামিক ইউনিভার্সিটির ছিল।
আপনার ইউনিভার্সিটিরই? হুম হুম হুম। আচ্ছা, এই হলো আপনার অভিযোগ না? এর আগে আপনি কোথাও কোন কোন গেমসে খেলছেন? এর আগে কোনো গেমসে খেলছেন? কোনো লেভেলে কোনো গেমস খেলছেন? এসে গেমস
জি, আমি কমনওয়েলথ গেমসে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি এবং লাস্ট আর তো 2022 সালে বার্মিংহাম কমনওয়েলথ গেমস এবং ইসলামিক সলিডারিটি গেমস যেটা কনিয়াতে হলো সেটাতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি হাই জাম্পে।
কোনিয়াতে হয়েছিল? কোন হাই জাম্পে না?
জি,
ওখানে রেজাল্ট কি ছিল আপনার?
কমনওয়েলথ গেমসে 18th position এবং ইসলামিক সলিডারিটিতে 9th position.